আপনি তো কষ্টে থাকবেন, আপনার ফ্যামিলিও কষ্টে থাকবে, তাদের কিন্তু manpower দিবে না। প্রত্যেকটা প্রবাসী কিন্তু ওখানে যে একটা ভালো কাজ পাবে বা একটা স্যালারি পাবে। সিরিয়ালে মনে করেন যে দুই থেকে তিন মাস থাকবে। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে একত্রিশে জুলাইয়ের আগে যারা আবেদন করছেন তারা অবশ্যই কিন্তু manpower হয়ে যাবে, কিন্তু যারা ভিসা ওকালাত করেছেন নূতন একত্রিশে জুলাইয়ের আগে তাদের কিন্তু manpower হয়ে যাবে, কিন্তু যারা ভিসা জমা দিয়েছে তাদেরও কিন্তু manpower হয়ে যাবে। কিন্তু একত্রিশে জুলাইয়ের পরে কি হবে সেটা নিয়ে অনেকে প্রশ্ন করেছেন, ভাই সে সম্পর্কে একটা আপডেট আমাদেরকে দেন, কারণ আমরা তো একত্রিশে জুলাইয়ের আগে ভিসা ওকালাত করছি, কিন্তু অনেকে তো বর্তমানে যে বিষয়গুলো ওকালাত করতেছে বা অনেকে যে ভিসা প্রত্যাশী বর্তমানে যারা রয়েছে রানিং একত্রিশে জুলাইয়ের পরে বা যারা ভিসা পাবে তাদের কি হবে, বা যারা নতুনভাবে ওকালাত করবে তাদের কি হবে। তাদের জন্য হয়তো বা একটা খুশির সংবাদ আসতে পারে, কিন্তু সবচেয়ে বড় দুঃখের সংবাদ হলো একত্রিশে জুলাইয়ের আগে যারা ছিল পেন্ডিংয়ে ছিল, যে যে অবস্থায় ছিল তাদের প্রত্যেকে কিন্তু manpower দিয়ে দেবে। আপনাদেরকে আমি বলেছি আগের ভিডিও না দেখলে আপনারা দেখে নেবেন। কিন্তু এরপরে যে কি হবে, যে আগে একটা কথা ছিল যে যে ইনচার্জের মাধ্যমে পাঁচটা বিষয় আছে তাদেরকে manpower দিয়ে থাকবে কোনো রকমের উইদাউট ডকুমেন্ট বা উইদাউট ডিমান্ড লেটার ছাড়া, কিন্তু যাদের পাঁচটার অধিক রয়েছে তাদের কিন্তু manpower দিবে না, তাদের জন্য ডিমান্ড লেটার লাগবে বা কন্ট্রাক্ট পেপার লাগবে। সেজন্য এই আপডেটটাই কিন্তু বহাল থাকবে। কারণ আপনারা যারা রয়েছেন যে মনে করেন যে ভাবছেন যে হয়তো বা আমরা এখনো করি নাই বা এখনো আমাদের এজেন্সি আবেদন করে নাই বা বিভিন্ন রকমের প্রবলেমে আছে বা এজেন্সির সাথে ভালোভাবে কন্ট্যাক্ট করতে পারি নাই বা আগে কন্ট্যাক্ট করে ক্লিয়ার হলেন যে একত্রিশে জুলাইয়ের আগে manpower জন্য আবেদন করছি কিনা, তাহলে কিন্তু আপনার কপালটা ভালো। যদি না করে থাকে একত্রিশে জুলাইয়ের পরে কিন্তু এই সমস্যাটা কিন্তু ওরা বেশি ধরবে। কারণ যদি এই নূতন ভিসা প্রত্যাশীরা যারা যাবে তারা যদি এইরকমের মানে প্রত্যেকটা স্টেপে যদি তারা ক্লিয়ার করে, মনে করেন পেন্ডিং বিষয়গুলো ছেড়ে দেয়, তাহলে তারা যে অপশনটা ক্লিয়ার করতে চাচ্ছে যে যে নূতন যারা ভিসা প্রত্যাশী যাবে যেন হয়রানি না হয়, ওখানে যে ভালো কাজ পায় তাদের মূল্যায়ন থাকে, যেমন তাকামুল সার্টিফিকেট প্রয়োজন হবে, তাকামুল সার্টিফিকেটটা যদি ওখানে অ্যাপ্লাই করে বা শো করে সেক্ষেত্রে কিন্তু স্যালারিটা ভালো পাবে। সেক্ষেত্রে manpower এর যে কন্ট্যাক্ট পেপারটা থাকে বা ডিমান্ড লেটার থাকে সেটা যদি থাকে প্রত্যেকটা প্রবাসী কিন্তু ওখানে যে একটা ভালো কাজ পাবে বা একটা স্যালারি পাবে। সবাই কিন্তু এই ধারণাটা, কারণ বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে কিন্তু এটা চাচ্ছে যে প্রত্যেকটা প্রবাসী ওখানে দক্ষ যাক এবং ওখানে যে সবাই নিশ্চিতভাবে কাজ করুক, যেন হয়রানি না হয়, দালালের শিকারী না হয় এবং প্রতারিত না হয়। এই জন্য কিন্তু অপশনগুলো চালু করছে আপনাদের ভালোর জন্য। কিন্তু এখানে কিছু দালাল চক্র ঢুকে আসলে এই সিস্টেমগুলোকে নষ্ট করেছে, টাকার বিনিময় করে দেয় বা বিভিন্নভাবে করে দেয়। হ্যাঁ, যারা এই যে তিন দিনের ট্রেনিংটা দেন সেই তিন দিনের ট্রেনিংয়ের মাধ্যমে আসলে এই তাকামুল সার্টিফিকেট ওখানে করে দেওয়া উচিত আরও একদিন প্রয়োজনে বেশি আপনার ট্রেনিংটা নিয়ে। কিন্তু এগারোটা সেন্টারে যে যদি আপনি তাকামুল সার্টিফিকেট ট্রেনিং দেন বা সেখানে যে আপনার সার্টিফিকেটটা নিতে হয় সেক্ষেত্রে কিন্তু অনেক অনেক হয়রানি হবেন। বিশেষ করে সিরিয়ালে মনে করেন যে দুই থেকে তিন মাস থাকবে, কখন সিরিয়াল পাবেন কখন ডাক পাবেন এই অপেক্ষা অপেক্ষায় আপনার দুই থেকে তিন মাস যাবে, এটা একটা বড় ধরনের হয়রানি হয়ে যাবে। আশা করি এই অপশনটা খুব দ্রুতই চালু হবে। তবে যারা একত্রিশে জুলাইয়ের পরে ভিসা ওকালাত করছে তাদের জন্য এই অপশনটা হয়তো বা চালু থাকবে যে পাঁচটা ভিসার নিচে যারা রয়েছে একটা ইনচার্জের আন্ডারে তাদেরকে manpower দিয়ে দেবে উইদাউট ডকুমেন্টস মানে ডিমান্ড লেটার ছাড়া।
কিন্তু পাঁচটা বিষয়ের অধিক যারা রয়েছে, মানে ইনচার্জের আন্ডারে অধিক গ্রুপ ওয়াইজ বা কোম্পানি ওয়াইজ যে বিষয়গুলো থাকে, এর আগের ভিডিওতে আমি বলছি, তাদের জন্য ডিমান্ড লেটার এবং কন্ট্রাক্ট পেপার দুইটা লাগবে, কারণ তারা এই রিস্ক নিয়ে পাঠাবে না। কারণ আগে একটা অপশন চালু করছিল, কিন্তু আপনি স্ট্যাম্পে সাইন দিয়ে যাবেন যে সম্পূর্ণ রিস্ক আপনার, বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বা বাংলাদেশের কোনো প্রতিনিধি বা আপনার কোনো এম্বাসি দায়ী থাকবে না, সম্পূর্ণ দায়ী আপনার। এরকমের হলে কিন্তু আপনি নিজের ক্ষতি নিজেই করছেন, তাদের কিছু আসবে না। এই জিনিসগুলো অবশ্যই একটু কেয়ারফুল হবেন। ডিমান্ড লেটার যদি প্রয়োজন হয় এজেন্সির সাথে কথা বলে সেটা ব্যবস্থা করে যত দ্রুত সম্ভব আপনি ওখানে যান, ওখানে যেয়ে আপনি নির্দিষ্ট লোকের মাধ্যমে আপনি কাজ শুরু করেন। এবং সবথেকে বেশি ভালো হয় যে যাওয়ার আগে একটু লোক যাচাই বাছাই করে সঠিক লোকের কাছে আপনি টাকা দেন, যাতে প্রতারিত না হন। বা একবার প্রতারিত হলে এই কষ্টের টাকা দিয়ে প্রবাসে যে আপনি অনিশ্চিত জীবন ওখানে জীবনযাপন করতে হবে, আপনি তো কষ্টে থাকবেন, আপনার ফ্যামিলিও কষ্টে থাকবে, এদিক দিয়ে একটু খেয়াল করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি কোন জায়গা থেকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।